সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী দুইয়ের কাঠামোবদ্ধ বা সৃজনশীল প্রশ্ন নিয়ে। সেটা হচ্ছে আজকে প্রথম একটি প্রশ্ন। তো আমরা পাঁচ সাতটি প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখো, এক নম্বর প্রশ্নটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এটি হচ্ছে, একটি চালের গুদামে পাঁচশো দশ কেজি চাল ছিল। গুদামের মালিক অন্য গুদামে চাল সরানোর জন্য পনেরো কেজি ধারণ ক্ষমতার কিছু ব্যাগ বাজার থেকে নিয়ে আসছে। তাহলে তার মোট চাউল ছিল কতটুকু? মোট চাউল হচ্ছে পাঁচশত দশ কেজি, কিন্তু সে কত বড় একটা ব্যাগ নিয়ে আসছে যেটার মধ্যে পনেরো কেজি চাউল ধারণ ক্ষমতা আছে, মানে একবার নিলে পনেরো কেজি চাউল নেওয়া হবে। এখন ক নম্বর যে প্রশ্নটা, ক নম্বর প্রশ্নটা হচ্ছে ভাগফল কি? তো দেখো, ভাগফল আমরা কোনটাকে বলি, ভাগফল আমরা কাকে বলি? তো ভাগফল আমরা ভাগ করার পরে যে ফল হয় আমরা সেটাকেই আমরা ভাগফল বলে থাকি। কিন্তু লেখার সময় তো আমরা এইভাবে লিখতে পারবো না, একটু সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তাহলে এই সাজানো গুছানোটা কি? সাজানো গুছানোটা হচ্ছে আমরা যা দ্বারা মানে দিয়ে ভাগ করি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ভাজক, আর যাকে ভাগ করি সেটা হচ্ছে ভাজ্য। তাহলে আমরা সেটা লিখতে পারি যে ভাজ্যকে, এটা তোমাদের মতো যদি আরো কোনো মানে সুন্দর সংজ্ঞা থাকে সেটা লিখতে পারো, ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করলে যে সংখ্যা পাওয়া যায়, যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। এখন এই প্রশ্নটার মধ্যে যদি তোমাকে ওরকম বলা হতো যে ভাগ শেষ কাকে বলে, তাহলে কিন্তু আমরা এটাই বলতাম যে ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করার পর অবশিষ্ট যে সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে ভাগশেষ। তো আমরা এইভাবে আস্তে আস্তে আমরা ইয়ে করব। তো খ নম্বর যে প্রশ্নটা আছে, খ নম্বর প্রশ্নটা দেখো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এখানে বলছে ভাজ্য ও ভাজকের সাথে ভাগফল ও ভাগশেষের সম্পর্ক কি? তাহলে আমরা ইতিমধ্যে কিন্তু পরিষ্কার আমরা একটা ধারণা পেয়েছি, বা আমরা আগেও তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীতে ভাগ করেছি সে সম্পর্কে আমরা জেনেছি, তাই না? তো এখন এখানে বলছে ভাজ্য ও ভাজকের সাথে ভাগফল ও ভাগশেষের কি সম্পর্ক। তাহলে আমরা লিখি, এটা লিখতেও পারো তোমরা যে ভাজক ভাজ্য ও ভাজকের সাথে ভাগফল ও ভাগশেষের সম্পর্ক, এটা তোমরা এখানে লিখতে পারো। লিখে আমি এর আগে লেখাটা লিখলাম না, এটা তোমরা লিখে ফেলবা। আমি এখানে শুধু লিখছি সম্পর্ক। তো সম্পর্কটা আমরা কিন্তু ইয়ে পেয়েছিলাম। আমরা যদি এখানে একটা উদাহরণ দেখি, ঠিক আছে, আমরা যদি এখানে তেরোকে ভাগ করি দুই ধারা, তাহলে কত হবে? ছয় দুগুণে বারো, এক। তার মানে এটা হচ্ছে কি? এটা হচ্ছে ভাগশেষ, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে কি ভাজ্য। তো এখন এগুলোর মধ্যে কি সম্পর্ক? তো এখানে দেখি আমরা, আমাদের যদি এখানে এক না থাকতো তাহলে এটা মিলে যেত, ভাগফলটা মানে ভাগটা মিলে যেত, অবশিষ্ট আর থাকতো না। তার মানে কোনটা থেকে এক কম থাকলে, যদি তেরো থেকে এক কম থাকতো, তার মানে কি আমরা ভাজ্য শেষে যদি ভাজ্য থেকে যদি আমরা ভাগফল বিয়োগ করি, আমরা সেটাই লিখব ভাজ্য বিয়োগ হচ্ছে, সরি এটা ভাগশেষ, হ্যাঁ আমরা যদি বিয়োগ করি, ঠিক আছে, বিয়োগ করার পর আমরা যদি এই ভাজক দ্বারা ভাগ করি, আমরা যদি এই ভাজক দ্বারা ভাগ করি তাহলে এটা কি হবে? এখানে দিবা না, তাহলে এটা কি হবে? এটা হবে এই, এটা পাবো আমরা, তাই না? তাহলে এটা কি পাবো এখানে? আমরা পাবো ভাগফল। তুমি ইচ্ছে করলে এভাবে লিখতে পারো, অথবা তুমি যদি আরো কোনো বেটার মেথড থাকে সেটা দিয়ে তোমরা কাজ করতে পারো। আচ্ছা ঠিক আছে, তারপর গ নম্বর যে প্রশ্নটি আছে, এই গ নম্বর প্রশ্নটি একটু খেয়াল করো। আর গ নম্বর প্রশ্নটি বলছে সবগুলো চাল সরানোর জন্য কতগুলো ব্যাগ লাগবে। আমি কিন্তু প্রথমেই বলেছি যে এমন একটা ব্যাগ নিয়ে আসছে যেটার মধ্যে একবার নিলে পনেরো কেজি চাউল নেওয়া যায়। এইভাবে এখন সবগুলো চাউল মানে পাঁচশো দশ কেজি চাউল যদি আমরা সরাতে চাই তাহলে কয়টি ব্যাগ লাগবে? তাহলে কয়টি ব্যাগ লাগবে সেটা আমরা কিভাবে বুঝবো? এটা ভাগ করব, মানে আমরা কমে কমে যাবে, কমে অল্প মানে নির্দিষ্ট পরিমাণে যদি কমে সেটাকে আমরা ভাগ বলি। তাহলে আমরা এখানে লিখব কি, যে এখানে তথ্যগুলো কি কি, এখানে মোট চাল, মোট চাল সমান কত? পাঁচশত দশ কেজি, তাই না? আচ্ছা, তো একটি ব্যাগে বা প্রতি ব্যাগে আমরা যদি এটা লিখি, প্রতি ব্যাগের ধারণ ক্ষমতা, প্রতি ব্যাগের ধারণ ক্ষমতা কত আছে? পনেরো কেজি। তার মানে একটা এক ব্যাগ যখন আমি চাল সরাবো আমার কত কেজি চাল সরবে? পনেরো কেজি চাল সরবে। তাহলে আমাদেরকে এটা দ্বারা এটাকে ভাগ করলে আমাদের ইয়ে বের হবে, মানে ব্যাগের সংখ্যা বের হবে। তাহলে আমরা এটা লিখব, সুতরাং ব্যাগ লাগবে, ব্যাগ লাগবে। আমরা কি করব, পাঁচশত দশ ভাগ দিব কত, পনেরো দ্বারা, তাহলে এতটি ব্যাগ লাগবে। তো এটাকে আমরা ভাগ করব, আমরা লিখব এখানে এখানে আমরা পনেরো দ্বারা ভাগ করব পাঁচশত দশকে। তো এখানে দুই অঙ্ক আছে, আমরা যদি এখানে দুই অঙ্ক দেখি এটা কত, একান্ন, তাহলে আমরা তিনবার যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার দেখি আমরা এগারো থেকে যদি পাঁচ চলে যায় ছয়, এখান থেকে এক নিয়ে কিন্তু এটাকে এগারো ধরা হয়েছে, তাহলে চার, চার থেকে চার চলে গেলে শূন্য। তো আমরা এটা কেটে নিয়ে আসি, এখন কত হবে, চারবার যাবে, চার পনেরো ষাট, তাহলে কত হলো চৌত্রিশটি। তাহলে এখানে আমরা ব্যাগ দিব কত, চৌত্রিশটি, এটাই আমরা উত্তর হিসাবে দিব। তো আশা করি তোমরা প্রথম আজকের একটা প্রথম অঙ্ক, তাই আমি খুব সংক্ষিপ্তভাবে মানে খুব সহজভাবে অঙ্কটা ইয়ে করেছি। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ এবং এটা কিন্তু খবরপত্র বিডি ডট কম থেকে তোমরা ডাউনলোড করে নিবা। আর অন্যান্য যে বিষয়গুলো আছে আমরা আগামীতে আগামী ক্লাসে আর একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।